কি নিয়েছো এটাকে?
না নিচ্ছে না।
তোমার দিকে দরজা বন্ধ রাখো, নাহলে একটু দৌড়াদৌড়ি করতে হবে।
হ্যাঁ,
ব্যাগ দেবো না,
কিনতে হবে বললা।
এই, এই, এখানে থাকো, এখানে থাকো।
তোমরা কি এতে দিয়ে যাচ্ছ? আচ্ছা যাও, আল্লাহ তোমার ভালো। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে সকাল সকাল না অরণ্য বের হয়ে গেছে। ওর আজকে একটা শ্যুট আছে আর কি, তো সেটার না ভেন্যুটা হচ্ছে উত্তরায়। সিমরনের সাথে গেছে, কিছুক্ষণ অরণ্যের সাথে থাকবে, তারপরে ওর বাবার বাসায় চলে যাবে। আর অরণ্য যদি তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায় বাসায় চলে আসবে, নাহলে আজকে রাতে ওখানে স্টে করবে, কালকে ইনশাল্লাহ আসবে। আর আমি দেখো রেডি টেডি হয়ে গেছি। এখানে না একটু একটু একটা দেশি মুরগি কুটে একটু মানে কুটা বাছা ধোয়া আর কি, আর বোয়াল মাছ বড়াপার জন্য, আর একটু চালের গুঁড়া নিছি। তো ইচ্ছা আছে যে ভাইয়াকে ওই খোলা খোলা জালি পিঠা করে খাওয়াবো আর কি, নিয়ে গিয়ে আজকে গিয়ে আর কি। তো সেজন্য চালের গুঁড়াও নিয়ে নিলাম, মুরগিটা দেশি মুরগিটা একটু রান্না করে দিব, আর বোয়াল মাছটা বড়াপা বলছিল। তো এই হচ্ছে কথা। আর আমি বড়াপার বাসায় যাচ্ছি। আর মাসুদ আহমেদকে বললাম, তো মাসুদ আহমেদ বললেন যে না তুমি যাও, ওনার একটু কাজ টাজ আছে এগুলো সেরে উনি বিকালে যাবে, তারপর একসাথে আমরা চলে আসবো। তো এই হচ্ছে আজকের প্রোগ্রাম। আর এখন বেলা প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো আমি উঠে একটু এটা সেটা করলাম, তারপরে হচ্ছে মাসুদ আহমেদ কি খাবে সেগুলো একটু দেখলাম করে বাস এখন রেডি টেডি হয়ে এখন শটান চলে যাব হচ্ছে বড়াপার বাসায়। বেশিক্ষণ লাগবে না, এই অটো রিক্সায় গেলে হয়তো পনেরো বা বিশ মিনিট লাগবে এই। তারপরেও মনে করো যে আগে যেমন একেবারে ওয়াকিং ডিস্টেন্স ছিল, এখন তো আর না, তাই না? আর অনেক দিন হয়েছে বড়াপাড়া শিফট হয়েছে এই মাসের তিন তারিখে। আজকে যাব কালকে যাব করে না আর যাওয়া হচ্ছে না, কারণ এর মধ্যে অনেকগুলা মানে বিয়ের ইয়ে ছিল, ইনভাইটেশন ছিল, অনেক ইয়ে ছিল। তারপরে ভাবলাম যে না দেরি হয়ে যাচ্ছে। কালকে বড়পার সাথে যখন কথা বলছি না মনে হলো না খুব দেরি হয়ে যাচ্ছে, কারণ চৌচল্লিশ বছর বড়াপাড়ায় এখানে স্থানীয় আমরা আর কি। এর মধ্যে বড়াপা এখন চৌচল্লিশ বছর পরে নিজের বাড়ি ছেড়ে আরেক মানে অন্যখানে গেল, একটা পরিবর্তন তো অবশ্যই মানুষের একটা একটা ধাক্কা লাগে না। তার মধ্যে একটু ওই সাইডে এখানে যেমন আমরা সবাই ছিলাম, বড়াপা মেঝো আপা আমি, মেঝাপা ধানমন্ডি চলে গেছে, বড়াপা ধানমন্ডি চলে গেছে, অথচ উনাদের কারণেই কিন্তু এখানে আমার থাকা, এখন আমি রয়ে গেছি। এই হচ্ছে অবস্থা। চলো বড়াপার ভাইয়ার সাথে যাই, দেখা করে আসি। বাসা থেকে নামা মাত্রই না একটা ওই যে অটো রিক্সা পেয়ে গেছি, ফুরফুর করে অর্ধেকের বেশি চলেই আসছে। আর এই সামনের ডান দিকে, হ্যাঁ এখানে রাখেন, ডান দিকে সিঁড়িটার কাছে এই দোতলা হচ্ছে ওদের। চলে আসছি। হ্যাঁ আবার দোতলা তো। আসসালামু আলাইকুম, নামাজ পড়ে উত্তর দিতে পারবে না। তো যে ভিতরে ঢুকলাম, এটা মেইন এন্ট্রেন্স, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। দেখো এক ঝলক দেখাই, এখনো তেমন কিছু গোছানো হয় নাই, মোটামুটি আর কি। এই আর এটা হচ্ছে লিভিং এরিয়া, এটা ডাইনিং,
রাত্রি পুলিশ লাইট দিয়ে না না
ফ্রিজটা ওখানে, এই। আর এটা হচ্ছে কিচেন। আর এখানে না অনেক সুন্দর একটা টেরেসের মতো আছে, বুঝছো? এখানে একটা রুম, এখানে একটা রুম। এটা অয়নদের রুম, মানে প্রিয়ন্তী আর অয়নের রুম, এটা হচ্ছে গেস্ট রুম। এখানে একটা ওয়াশরুম। সব এখনো এলোমেলো ওইভাবে করে গুছানো হয় নাই। আর এটা হচ্ছে বড়াপা ভাইয়ার রুম। তবে এটা খুব ভালো হয়েছে তোমাদের এরকম বিয়ের দুইটা বেড না, এটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ভাইয়ার আম্মার হাতে করা, মানে খালাম্মার, খালাম্মার নাম লুৎফা। এই যে উপরে লুৎফ, এখানে এফ এ ছিল, এফ এটাও আছে, কিন্তু অনেক বছরের পুরানো তো। কত বছর হবে ভাইয়া? ষাট সত্তর বছর আগের হবে না এটা?
বেশি হবে,
বেশি,
বেশি হবে,
আশি না একাশি বিরাশি।
আশি একাশি একাশি বিরাশি। হ্যাঁ হ্যাঁ
একাশি বিরাশি বছর আগের এটা।
হ্যাঁ
এটা তো অ্যান্টিক হয়ে গেছে।
হ্যাঁ, ওই ওই বড়াপা পেটে থাকতে।
এই যে চটের উপরে উলের কাজ।
হ্যাঁ, তো বড় নাইনটিন ফোর
ও রুমটা বড় আছে। এখানে একটা বারান্দা। যখন পুষ্প সব সুন্দরভাবে গুছানো হবে না, তখন একটা ট্যুর দিব।
হুম।
এই যে বারান্দা।
তিন বেডরুমের সাথে তিনটে বারান্দা, আর একটা তো একদম মেজর বড় বারান্দা সামনে
হ্যাঁ চলো।
লিভিং রুমের সামনে।
তো আমি এখন হচ্ছে বোয়াল, হ্যাঁ
ওই এই মেয়েটা মেয়েটাকে আর আমার বুয়া।
তো এখন আমি না বোয়াল মাছটা বসা রান্না করে ফেলবো, আর মুরগিটাকেও বসাবো।
বল মাছ কয় পিস করবো?
আমি করতেছি, আমি করতেছি। এখানে কি ফাঁকে ফাঁকে অনেকদিন পর দেখা তো, ফোনে না আসলে সেইভাবে তো টুকটাক কথা হয়। ফাঁকে ফাঁকে দৌড়ায় দৌড়ায় সে বড়াপার সাথে ভাইয়ের সাথে কথা বলতেছি। লাইট কোথায়? তোমার নাম জানো কি?
রুজিনে।
তো রুবিনা, রোজিনা, বাহ নাম তো সুন্দর।
রুজিনে।
চলো, রোজিনার এখানে কি মুরগি রান্না করছে। এই যে এই মগটা তুমি একবার বলছিলা না এরকম, এটা নিয়ে আসছি আজকে।
হ্যাঁ, বাহ, তোরা একটু চা বানাই দে, দুধ দিয়ে।
না চা খাই আসছি, মাথা কেমন যেন এক সাইডে ধরে আছে, বুঝছো?
থাকে না।
ও বাসায় যেমনি রান্ধি, খালাম্মার এখানে রান্ধি।
এখানে মশলাটা কষাবো, তারপরে এই যে বোয়াল মাছটা দিব। এক রান্নাঘর থেকে আরেক রান্নাঘরে আসলে না খুঁজে পাওয়া যায় না, ধনে পাতা নাই, টমেটো নাই। অয়ন বাজার করবে, করে আনবে বলছে, বরপা বললো বেশি ঝাল দিব না, কারণ প্রিয়ন্তী আবার ঝাল খেতে পারে না। প্রিয়ন্তী ওর বাবার বাসায়, মানে পাশেই ওর আম্মার বাসা। এখানে না গরম মশলা আর এই যে শুকনা মরিচের ফোড়ন দিলাম। এখানে দেশি মুরগিটা রান্না করব। পেঁয়াজটাকে না সামান্য একটু নরম করেই মশলা দিব ভাই। এখন এখান থেকে আগে থেকে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা সব একটু পানি দিয়ে ভিজা রাখছিলাম যেন বাটা মশলার স্বাদ আসে। এখন মশলাটাকে ভালো করে কষাবো। এখানে গরম পানি দিচ্ছি, এই দেখো। ও বাবা, মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিচ্ছে। এখন এই যে মুরগিটা আর এই যে আলুটা না এইভাবে আস্তে আস্তে করে ছোট ছোট করে, ছোট ছোট আলু তো আস্তে আস্তেই রাখছি। এখন এটাকে শুধু এইভাবে করে কষাবো, আর কোনো কাজ নাই। সেটাকে কষতে দিয়ে ওই যে এখানে যে রোজিনা আছে ওকে বলবো তুমি একটু মাঝে মাঝে নাড়া দিবা, আমি গোসল করে নামাজ কালাম পড়ে। বড়াপা এখনো খায় নাই, ভাইয়া খেয়ে অলরেডি শুয়ে গেছে। আর এই এই পাশে তো গরম পানি আছে, এই যে দেখো। চলো বড়াপাকে বলছি কি একটা সালোয়ার কামিজ দাও, গোসল করি। বাবা মাথা ব্যথা করতেছে। এদিকেও না একটা দরজা আছে ড্রয়িং রুম দিয়ে। বড়াপা কাপড়টা পাল্টাবে, গোসল করবে না, ঠান্ডা লাগে তো এখন। আর এমন একদিন ছিল বড়াপা দিনের মধ্যে তিন চারবার গোসল করতো, ঠান্ডা কি জিনিস ছিলই না। আর এখন বড়াপা সারাক্ষণ শীত লাগে। বাইর করছো বড়াপা?
হ্যাঁ, যেটা হবে না
ওরে বাবা, না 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 না, আমি তেনা জাতীয় একটা কাপড় পরবো, এত একেবারে ইয়ে আয়রন করা কাপড় আমার পরা লাগবে না।
কেন? এটা অনেক আয়রন না, এটা আমি পরে একবার রাখছি, একদম আয়রন না, সুতি, একদম সুতি।
না এটা কি সুতি? আচ্ছা চলো তাহলে গোসল করে গিজারটা ছাড়তে বন্ধ করে দিই। বড়াপা তো ওয়াশরুমটা অনেক বড়। ভাইয়া দেখো, ভাইয়া
হ্যাঁ হুম,
শুয়ে গেছে। ও ভাইয়ার ছোট ভাইরারও এই অবস্থা, বুঝছো?
হ্যাঁ, খাওয়া খালি বাকি।
হ্যাঁ একদম আধা ঘন্টা দশ মিনিট হইলেও তাকে ন্যাপ ন্যাপিং নিতে হবে। যা বরপা তুমি বসে যাও ওয়াশরুমে। যে কাপড় চেঞ্জ করতে ভাবলাম কি তোমাদেরকে না এই টেরেসটা দেখাই দিই, কারণ হচ্ছে এরপরে সন্ধ্যা হয়ে যাবে তখন আর বোঝা যাবে না। এটা কিন্তু বেশ বড় একটা, দেখো উপরে পুরা খোলা আকাশ দেখা যায়। দোতলা তো এই সুবিধাটা পাওয়া গেছে, কিন্তু এখানে এখন এই যে কার্টুন টাটুন হাবি জাবি দিয়ে ভর্তি।
কিন্তু পরবর্তীতে আর কি এটা সুন্দর করে এই জায়গাটাকে বসার জন্য, চা খাওয়ার জন্য সুন্দর করে ইয়ে করা হবে, ঠিক করা হবে। আরেকদিন আসছিলাম না, তখন তোমাদেরকে কিন্তু দেখাইছি, এই যে এই গাছটা তখন ফুলে ফুলে ভর্তি ছিল, আজকে কিন্তু অনেক কম। চলো এটাই দেখানোর ছিল, দেখায় ফেলছি। এই খোলা, এই যে উপরে আকাশ, এই জায়গাটাই না আমার খুব পছন্দ। এই জায়গাটা কবে ঠিকঠাক হবে, আমি এখানে বসে একটু চা খাবো, বুঝছো, পূর্ণিমা রাতে অথবা বৃষ্টির মধ্যে, দোনোটাই ইনশাল্লাহ। ওই প্লেট প্লেট নেই,
খালাম্মা কোন ফেলে দিবে?
একটা দিলেই হয়, ভাইয়া যেটাতে খাইছে ওইটাতে।
ওই যে আমি যে স্টিলের খাই না,
এই যে এখানে দেখো দেশি মুরগিটা
তাহলে ভাই
ওটার মধ্যে দিলাম, অথচ খালা খালুটা দাও।
কষায়ে এখন ঝোল দিয়ে দিছি, বুঝছো, কোন আমলে হবে কে জানে, হোক। এমনিও এরা নরম নরম সব খায়, আমি তো একটু শক্ত শক্ত মাংস পছন্দ করি। আর এখানে মাটির খোলাটা রাখছি মুছে টুছে।
খালাম্মা আপনার প্লেট নিছে।
আর এখানে দেখো চালের গুঁড়াকে ভিজাইছি, নিয়ে আসছিলাম চালের গুঁড়াকে ভিজায় লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে দুটা ডিম দিয়ে রাখছি, যে সন্ধ্যার সময় ভাইয়াকে kholapitha বানাই দিব না, সেই জন্য। এখন বড়াপার আমি খাবো, অয়ন তো কাজে গেছে, আর প্রিয়ন্তী হচ্ছে ওই যে ছয়তলায় ওর মায়ের ওখানে গেছে। চলো খাওয়া দাওয়া করি। এটা কিসের ভর্তা বরপা?
হ্যাঁ, এখানে পুদিনা ভর্তা আছে।
এটা ভর্তাটা কিসের? হুম,
এই যদি দুইজন চলে আসে খালুটা দাও। আমি বলছি বেশি।
এটা কি বরাবর বোয়াল মাছ খুবই ভালো লাগছে।
আরে অনেক কাছে তো বলতে পারে একটা শোল মাছ খুব মজা, খুবই মজা।
কি বোয়াল মাছ কেমন হয়েছে? খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। বরাবর মজা তোমার জন্যই রাখছিলাম, সিরিয়াপার জন্য রাখছি, আবার তোমার জন্য রাখছি।
হুম
তো টুম্পারা যখন যাবে ইয়েতে, তার আগে একদিন আর কি ওদের বাসায় যাবো, তো তখন ওই রান্নাটা ইয়ে করবো।
হুম
হ্যাঁ
পাঁচ ফিট কয় ইঞ্চি বললো? পাঁচ ইঞ্চি মনে হয়।
ভাইয়া, খোলা জালি কি মাগরিবের পরে খাবা?
না,
খাওয়া রাত্রে খাওয়ার সময়
আমি বুঝি রাতে খাওয়ার সময় বসে থাকবো তোমার জন্য।
তুই কি করবি?
আচ্ছা মাগরিবের পরে বলছি।
তুই বাসাতে কি করবি?
মাগরিবের সময় একটা দুটা খায়, চা দিয়ে খায়।
এনে বাসাতে কি করবি?
হ্যাঁ, বাসায় যে ডান্স করবো, কত্থক ডান্স। ওখানে ভাইয়া, ওখানে প্রিয়ন্তী আর বড়াপা ডাইনিং টেবিল, আর এখানে আমি।
পেটের মধ্যে কি দেখি?
এটাও নিয়ে যাও। হ্যাঁ, নিয়ে যাও।
বাবা এই পিচ্চি যে কি ইন্টেলিজেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ
ওর নাম কি এই পিচ্চিটার?
রুমি।
রুমি। এই যে এখানে আমি
আর ইয়ে ডাকবে,
খোলা খোলা পিঠা দিয়ে ব্যাটার করে ফেলছি। কে ডাকবে?
এই কুকু, কুকু ডাকবে মি মি।
পুকু। তাই এখানে হচ্ছে প্রিয়ন্তী আর অয়ন গল্প করতেছে, কথা বলতেছে। আর এখানে ভাইয়া চা খাচ্ছে। আমার চাটা না এখনো চুলা, আমি একটু কড়া খাই তো।
এই কাপটা নিয়ে যাও।
সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বালা দিলে।
টিভি তো আর আমি দেখি না, দেখতে পারি না, শুনি খবর।
হ্যাঁ খবর শুনো।
আমার বিয়ের গয়না নিয়ে ঝগড়া।
হ্যাঁ
আম্মু আমি এত বড় গয়না
এমনি কেমন লাগে ভাইয়া তোমার এখানে?
গয়নাটা দেখছেন না কত বড়,
হুম,
এখানে কেমন লাগে এই বাসাটায়?
বলতে পারবো? বলে তোমার একরকম প্যারা যে তোমার কোনো বড় গয়না নাই, কিছু নেই, আমার একরকম প্যারা, আমার কোনো ছোট গয়না।
তো আসলাম তো কবে, এখন তো বুঝে উঠতে পারিনি।
না গুছানো,
ভালোই তো, বাসাটা বেশ পছন্দ
ওরা একটাই তো ছাড়।
হ্যাঁ বাসাটা খোলামেলা, আলো বাতাস বাবা।
সব দিক থেকে।
হ্যাঁ কার?
এবার তো খুবই পছন্দ। ওই যে ওই প্রিয়দের ওই বাসা থেকে আমাদের এই বাসাটা প্ল্যানিং সুন্দর।
হ্যাঁ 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 সুন্দর, আসলেও সুন্দর। হ্যাঁ হয়ে গেলে চাটা ছেঁকে দাও।
হ্যাঁ, ওই জিনিসও লাগে তুই এখন নাক টাক দিবে একদম।
একটু পরেই মাছা সাহেব আসবে ইনশাল্লাহ। উলি বাবা, উলি বাবা, এটা কি? এটা কি? এটা কি? এটা আমাদের পুকু নাকি? এখন একটু আগেই না মাসাদ আহমেদ ফোন করছে যে মাসাদ আহমেদ আসতেছে। আর এখানে আমি এই যে kholapitha করছিলাম না, এই যে দেখো দোসার মতো, এটা দিয়ে আসি দেখি পুকু না প্রচুর প্রচুর করে খায় নাকি। ও বাবা, একটু ডালের চামিচ হলে ভালো হতো, এই চামিচে পারতেছি কি শুধু শুধু।
আমার রব, এই
এটা পিঠা ওর হাতে দাও না।
হ্যাঁ
রবি আমার সব, দমে দমে করুণ
বড় কি সিরিয়াল দেখো।
হ্যাঁ না, এই
মরণ
এই যে পুকু
এটা দাও।
তারি অনুভব।
পিঠা খাবে? চল ও মার কাছে নিয়ে চল,
পিঠা খাবে, আসো। তা কি এটা আমার মনিক নাকি? তো সোনা পাখি নাকি? উলি বলি এত মনে দুঃখ কেন? হ্যাঁ আমি তো এখানে পিঠা দিয়ে গেছি। চলো পিঠাগুলো বানাই ভাইয়াকে। এই যে দেশি মুরগি আছে না, এই মুরগির একটু তরকারি দিয়ে পিঠা দিয়ে দিব। দেখছো কি সুন্দর কুরকুর কুরকুর করে হয়ে যায়, নিজে নিজেই উঠে যায়, বুঝছো?
দিবে।
আসো।
তুমি খাবে না? আসো। অয়ন খাবি না?
রাখেন না রে বাবা।
কেন
না, ঝামেলা অনেক।
ঝামেলা কি আছে?
এরকম পরে অনেক বুঝতে টুঝতে হয়।
খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো, গরম গরম খাও। এই ঠান্ডা হয়ে যাচ্ছে, খাও না, ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই তোর মামা আসছে নাকি দেখতো?
তো লাভা খাইতো না, আইয়ে না।
হ্যাঁ দিয়ে আসতেছি। না বড়
Signal to finish, but another good over by the
গায়ে খাইবো।
খাচ্ছে আস্তে আস্তে।
Deccan.
Thank you.
হ্যাঁ
কি কি দিয়ে গুলাইছো পিঠাটা?
কিচ্ছু না, চালের গুঁড়া, লবণ আর ডিম, আর কিচ্ছু না। হ্যাঁ ওয়াও, কি বলে ওয়াও, কিসের ওয়াও? আমরা তো ছোটবেলা থেকে খাই না।
না, বেশ তো একটু নরমটা পছন্দ করে।
মানে তুমি পিঠা, এই যে পিঠা পিঠা,
নরম, তাহলে নরম করে দিব। অগ্নিও নরম।
না, ক্রিসপিটা কেমনে করো দেখি।
ও তাই, কিছুই না।
দাদা
ক্রিসপিটা হচ্ছে পাতলা করে করতে হবে আর অল্পক্ষণ রাখতে হবে।
পিঠা আসে, পিঠা পিঠা,
আর এই নরম করলে সাথে সাথে উঠায় ফেলতে হয়। সাথে সাথে মানে কি, মানে দেখছো
এটা কেমনে উঠাবে এখন?
এই যে দেখো নিজে নিজে উঠে যাবে।
নিজে নিজে?
হ্যাঁ
ওই খোলাটার জন্য?
হ্যাঁ, এটা এই যে ঢাকনা দিলাম না, দুই তিন সেকেন্ডের জন্য ঢাকনা দিব।
এই যে পিঠা মানে
খোলাটাও কি তুমি নিয়ে আসছো?
হ্যাঁ
খোলাটা কোথায় কিনছো?
এই যে এখন সাথে সাথে তুলে ফেললাম না, এটা নরম নরম হবে। অয়নের নরম নরম ভালো লাগে, তাহলে এটা অয়নের জন্য দিই।
আর একভাবে করলে হলো, করো
না ভাইয়া তো মুচমুচা খায়, তুই বলে নরম নরম। হ্যাঁ অগ্নিও নরম নরম খায়। এই যে ধর অয়ন, এটা নরম নরম, ভাইয়া তো মুচমুচা নিয়ে আসতেছে।
একজন আর আমার খাওয়াই।
আপু খালি আমার সামনে ফেক অ্যাকসেন্টে কথা বলে।
আরেকটা পরে বুঝেছে।
কই কই এটা কে? পুকুর? হ্যাঁ এটা পুকুর, পুকুর, এটা তো পুকুর কিংডম না, পুকুর রেসিডেন্স। আর পেঁয়াজ দিব তোকে? পেঁয়াজ দিব?
দেখো কাছের টেবিলটা ঠেলতেছি।
আর এই যে এখানে মাছা ধান আসছে, kholapitha দিলাম, পুকুকে খাওয়াচ্ছে। পুকু ওই যে দাদা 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 ডাকে, দাদা ডাকে, খাও।
খাও খাও।
এই
খাও দাদা, দে খাও।
উলি বাবা উলি বাবা, এই যে খাচ্ছে। এখানে গল্প করতেছে সবাই। আর বড় না বেডরুমে গিয়ে কি জানি টিভি দেখে বোধ হয়। আর আমি এখানে না অয়ন খেলো, প্রিয়ন্তী খেলো, তো এখন মাসুদ আহমেদকে দিচ্ছি। আর প্রিয়ন্তীর আম্মা ওই আপাকে বললাম যে আপা আসেন, তো এখানে চা বানাইছি মাসুদ আহমেদের জন্য আর আমার জন্য। আর এই এই পিঠাটা দিলেই না আমার হয়ে যাবে। মাসুদ আহমেদের দুইটা বেশি পিঠা খাবে না। তারপরে চা দিব, ফাইন করে চা খাবো, আমিও খাবো। আর দেখো
এটা তো নতুন পুরানা, এটা পুরানা আগে।
এই যে সরো সরো সরো
বোনকে এত কষ্ট করে।
এরা খাবে না?
খাইছে।
দেখো
এখানে আমার মাসুদ আহমেদের আর ইয়ের ভাইয়ার, ভাইয়া চা খাবা না বলছো? সিমরন, সিমরন বলি প্রিয়ন্তী খাবা?
চা আছে,
হ্যাঁ হ্যাঁ, গরম গরম একদম। নাও আরেকটা কাপ আনি, দাঁড়াও,
একদম অল্প দিও।
এখান থেকে একটা খাও না গরম গরম।
এই ও ওয়াশে হাত দিয়ে হাত দিয়ে দেখতে পারো।
এই তুমি চা, এই যে এটা আমার, আমি তো চা কম বানাইতে পারি না, একটু বেশি বানাই ফেলি। এই যে
দিত আমারটা একটু দুধ লাগে।
জি
আমারটা দাও, আমারটা তো আরো কমায় দাও।
আমাদের এই যে প্রিয়ন্তীর আম্মু আপাকে বললাম যে আপা আসেন, আপা তো পাশের বিল্ডিংয়েই থাকে আর কি। তা আপার জন্য এখন গরম গরম কয়টা পিঠা বানাই।
করছি একটু আগে মনে হয় চেঞ্জ করছি।
নাও আপা গরম গরম খাও।
Thank you. আর কেউ খাবে না?
সবাই খাইছে ওরা।
আচ্ছা, তুমি তো বাবা খুব সুন্দর করে, আমাদের তো এরকম হয় না সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কেন তাই?
হ্যাঁ, চাপে মচমচে হয় না কেন? কিসে বানাইছো? ফ্রাই প্যানে?
মাটির খোলায়।
টাকাটা রাখ,
ও আচ্ছা, ফ্রাই প্যানে বানায়।
কেন? দাঁড়া দাঁড়া রাখতেছি। কিসের টাকা ভাইয়া?
তোর আপনার কোনো দুই হাজার না কেন?
হ্যাঁ দুই হাজার।
ভাই মনে হয় শিক্ষা।
পরে দিও তো আমাকে, আমি ইয়ে পিঠা বানাচ্ছি।
তুমি খাবার না?
ওরে নিয়ে।
তুমি খা, নিজে বানাইলে আর খাইতে ইচ্ছা করে না আপা, বুঝছো? আমি দুপুরে না ভাত খাইছি অনেক মজা করে। আপা অল্প একটু চা খাবে বলে অল্পই দিলাম।
শেষ। বিনা ব্যাগে পড়লে আমি হাতে রেখেছি, আর যেগুলো আছে সেগুলো খেতে থাকি।
চলো এখন আমরা যাই, লাইটটা অফ করে দিই। এখানে চুলা টুলা সব বন্ধ। এখন আমি
ঠান্ডাতে না রং চা মশলা চা খাই।
এখানে কেউ আছে? এখানে তো কেউ নাই। ভাইয়া কি করে?
নামাজ পড়ে
এটা হচ্ছে অয়নদের রুম, গেস্ট রুম।
আবার রাতে আমি সময় পাই যখন দেখি না দেখা হয় না, সারাক্ষণ না বসে থাকে।
এটা হলো ভাইয়াদের রুম। চলো আমি এখন ব্যাগ ট্যাগ নিয়ে, ভাইয়া নামাজ পড়া শেষ, আমি এখন আল্লাহ হাফেজ করব।
হ্যাঁ।
হ্যাঁ মতিঝিল। চলো চলো চলো, অনেক খেলাধুলা। ওরে বাবা,
I I
এই এই পুকু, তোমার টাং দেখা তো, টাং কোথায়? টাং এ থাক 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 থাক, খা, বিস্কিট খাচ্ছে, দেখা লাগবে।
I হ্যাঁ বিস্কিট থাক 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 থাক, আই দেখাও আই. ও তো কত কত কত।
বাবা বাবা, চলো চলো আপা আসি, বড় আপা আসি, ভাইয়া আসি।
হ্যাঁ আইসো আবার আসলে
হ্যাঁ আসবো ইনশাল্লাহ,
এই তো বাসায় আসলাম, এটা একটা আশা হইলো।
কেন? আরে গোছান, তারপরে আবার আসবো।
আরে এক রাত তো বেড়ায় যাও।
আরে টাটা টাটা টিটি টিটি।
টাটা, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও।
আসবো ইনশাল্লাহ।
চলে আসি।
যাই বড় আপা ভাইয়া যাই। আমরা এখন না প্রিয়ন্তীর আম্মু, মানে প্রিয়ন্তীর আম্মুর বাসা আর কি, এই বিল্ডিং এর পাশেই, একই কমপ্লেক্সে।
আমার শরীরটা ভালো হয়ে না।
তো ওখানে প্রিয়ন্তী বড় খালা যে ডলি আপা, ডলি আপা একটু অসুস্থ, তো উনি আসতে পারে না। আপার সাথে দেখা করে তারপরে বাসায় যাব।
চলো চলো।
চলো আসি বড় আপা। এই দোতলাটা বড় আপাদের। মাসুদ আহমেদ গাড়ি স্টার্ট দিচ্ছে, এখন গাড়িতে উঠবো। আর ওই যে উপরে ওই যে প্রিয়ন্তীর আম্মার বাসা, ওখান থেকে প্রিয়ন্তীর খালাকে দেখলাম, দেখে এখন বাসায় যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।